মা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মুস্তাক ফয়েজি হুজুরের ওয়াজ বেনামাজি দুলা ভাই।
উহন ব্যস্ত আছে।
তাহলে চলুন দেখে আসি, এই দুলাভাইকে উদ্দেশ্য করে কিছু কথাবার্তা বলবেন আর কি। তাহলে চলেন, আর যাওয়ার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন, আমিও নতুন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মর্জিনার মা মর্জিনার জামাই।
আর এই ভিডিও অরিজিনাল ভিডিওটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, চলুন দেখে আসি।
তুমি যদি মাফ না করো আল্লাহ।
তো তাই এতদিন পরে বাইর বাইতেছে চাচিয়ে যে দিয়ে তার মা হগলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে, উহুন বাঁচতে আছে। তো তার এই মর্জিনার মায় কয়, মার্শাল্লাহ আমরা মর্জিনার জামাইয়ে আরে না মা, তাহাজ্জুদ বেড়াইয়া কাজা নাই। রাতের বাজে 12টাতে উঠে নামে, এই আডে সুইচ অফ করে, লাইন অফ করে, টিপ দেয়, আটটে উঠতে আইয়ে, তার তো আর ঘুম নাই। রাতের যখন 12টা বাজছে, 1টা 1:30 বাজছে, তে বউয়ের লোকের আস্তে করে উঠছে। উঠতে সেটা তার হৌর হরি যেই ঘরে ঘুমায়, তে সেই ঘরের দরজাত গিয়া সেটা কয় কি পুরাটা বাড়ি চুকতে একটা তাহাজ্জুদ নাই, মোল্লা বাড়ি নাম দিয়ে রাখলে সর্ব, পুরাটা বাড়ি চুকতে একটা তাহাজ্জুদের খবর না। তে নতুন জামাই, তে তো সারা জীবন বেনামাজি, আর ওই গিয়াতে বিয়া করছে কেন? তে মাসাল্লাহ এমন ঘুম দিছে, ফলা বেনে করছে কি তা ফলার মাথার মধ্যে নিশান লাগাইয়া তে যেই ঘরে ঘুমায় তার ঘরের চারিগুলো মিছিল বার করছে, বেনামাজি দুলাভাই, বেনামাজি দুলাভাই, এই বাই জায়গা নাই, বেনামাজি দুলাভাই। মিছিল করতেছে। তো ঘুমেতে ফালতে উঠছে কি তারে কি এর মিছিল, নির্বাচন দিয়ে পরে মিছিল বার করছে কাটাতে ফালতে উঠতে দেখে তারে লইয়া মিছিল চলতে আছে। তে উঠটা সেটা আমার এত বড় একটা বেজ্জতি, অবশ্যই মুরব্বীদের হাত আছে, ফলাফেনে কোনো এত বুদ্ধি হয়েছে না, অবশ্যই কোনো মুরব্বী এখানে লাগাই দিছে আমার এই বেজ্জতি করানোর লেগিয়া। নোয়াখালী হুজুরে ওয়াজ করতে আছে, হুজুর হলো সিংহন ওয়াজি, সাংঘাতিক ওয়াজ করতে আছে। আমরা কুমিল্লার তারদার সিংহন বুদ্ধি কম না। একটা খেরিয়া কয়, হুজুর যেমন ওয়াজ করতে আছেন আপনি তো বুঝ জ্ঞান ভালোই দেখা যাইতে আছে, কয়টা নফলে মিললে একটা ফরজ হয় কোন? কয়টা নফলে মিললা একটা ফরজ হয়। হুজুরে যখন কইছে, হুজুরে কয় সারা রাত দেশ ওয়াজ করি এমনি মাইনখা সিফাত তো কেউ হালাইছে, এটা কি তার কিতা গেল। আমরা নেতায় থাহে মনে করেন ঢাকা, কই থাহে আমার কথা কথা নেতা থাহে গো, কর্মী মারা গেছে দনবতী খোলা, দলের লোক মারা গেছে দনবতী খোলা, হেবার হাততে জানাজা ফরনের লেগে আইতাছে, দাউদ কান্দি আইয়া সারছে, পরে এখন জোহরের নামাজ হয়ে গেছে গা, মাইকে ঘোষণা দিছে বাদ জোহর জানাজা, বাদ জোহর জানাজা। এবার অহনো দাউদ কান্দি কর্মীরা হেনতে ফোন করে কইতেছে আপনি কো, কয় দাউদ কান্দি, আপনি অহনো দাউদ কান্দি শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না এই এখানে বই থাকলে সারবা হেন, হেবার উড়াল দিয়ে আপনাকে কয় তাই উড়াল দেন, খুব ভালো কইছে, আগে আগে রওনা দিয়ে আপনি ঘুমে তুর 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 টান থেকে সব লোক বইয়ে থাকবো রোদের ভিতরে। কর্মী এখান থেকে দম খাইতেছে আর হেবারায় আগাইতে আছে। এবার আগাইতে আগাইতে আইয়া সেটা কোনো মতো নবীপুর দিয়ে আইলের উপরে দিয়া ভুবনগড় দিয়া কোনো মতে বাখরাবাদ দিয়া আইয়া সেটা দুপুরই আইয়া সেটা জনবতী খোলা উঠছে। আইয়া সেটা সকলে বইয়া রইছে, কয় নেতা আইয়া পড়ছে, জিগের পড়ছে। এবার নেতারও তো মাইক দিছে, দুই কথা কইয়া জানাজা হইছে। আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবার কি জোহরের নামাজ পড়ছে? জোহরের নামাজ পড়ছে? যেবারে উড়ালের ভিতরে আছে, এবারে জুহরের টাইম হয়েছে, এবারে নাইমা জুহর নামাজ পড়বে, এগুলো দিয়ে টাইম যায়, জীবন এবারে জুহরের নামাজ পড়ছে না, ঠিক কিনা কন? এবার আপনারা জিগাই, জুহরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি? তো জুহরের নামাজ হালাই দিয়া নেতাই দি জানাজা পড়নের লেগে হাতে দনবতী খোলাইয়া পড়ছে, কারবারটা কিতা? তাইলে কি আল্লাহর লেগে পড়ছে? কথা কেন আল্লাহর লেগে পড়ছে নি? আল্লাহর লেগে পড়লে এবারে কি জানাজা পড়লো না জুহর পড়লো? জুহর পড়লো, জুহরের খবর নাই, জানাজা লইয়া ভাড়া ভাড়ি। তাইলে বুঝা গেল এইটা কোনো সোয়াবের নিয়তে পড়ছে না, এইটা পড়ছে উদ্দেশ্য হইল ভোটার, ঠিক কিনা?
সত্য কথা, সত্য কথা।
সারাটা জীবন তো দলটারে ঠেলছে কেন, এবারে লাস্টে দিয়ে একটা ঠেলা দিয়ে দিতে হয়েছে তারে। তোমার বাড়ির ঘাটাত মসজিদ, জুহরের নামাজও তোমার মসজিদও পাওয়া যায় না। তুমি এতটা ফরহেজগার, জানাজার সোয়াব কামাই করণের লেগে ডাহাতে দনবতী খোলাইছ, বাংলাদেশের মানুষ কি বেহতর মনে করো? এটি বুঝে তারা, ঠিক কিনা কও? নেতায় জুহরে এই জানাজার লেগে আইছে না, নেতায় সোয়াবের লেগে আইছে না, নেতায় আইছে কথাতে বাসনের লেগিয়া। তে সারাটা জীবন দলটা করছে, নেতায় যদি এখন জানাজাত না আইয়ে দনবতী তলা খোলার তারা কইব কি উত্তম দল করা, তো বইরেও তো একটা জানাজা হইল না। এই নেতা এই কথাটাতে বাসনের লেগে আইছে, এবার আল্লাহর খুশির জন্য আসে নাই, ঠিক কিনা? আল্লাহর খুশির লেগে আইলে জুহরের সারাটা জীবনের জানাজা একটা ফাল্লির দাও, আর একদিনের জুহরের নামাজ এক ফাল্লির দাও, সারা জীবনের জানাজার চাইতে ওই জুহরের দাম হয়ে যাবে বেশি, ঠিক কিনা? নোয়াখালী হুজুরে ওয়াজ করতে আছে, হুজুর হলো সিংহন ওয়াজি, সাংঘাতিক ওয়াজ করতে আছে। আমরা কুমিল্লার তারদার সিংহন বুদ্ধি কম না। একটা খেরিয়া কয়, হুজুর যেমন ওয়াজ করতে আছেন আপনি তো বুঝ জ্ঞান ভালোই দেখা যাইতে আছে, কয়টা নফলে মিললে একটা ফরজ হয় কোন? কয়টা নফলে মিললা একটা ফরজ হয়? হুজুরে যখন কইছে, হুজুরে কয় সারা রাত দেশ ওয়াজ করি এমনি মাইনখা সিফাত তো কেউ হালাইছে, এটা কি তার কিতা গেল, কয়টা নফল মিললে একটা ফরজ হয় কিতা কইতাম হ? তারে তো কোরআন হাদিস দিয়ে বুঝান যাইতো না, তো মুগুইরে ওয়াজ লাগবো তা। এবার হুজুরে মুসকি আসি দিয়া কয় কিতা না জিগাইলা? কয় কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইল একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? তাহলে আবাদত করবেন কার লাগিয়া? কথা কয় না, কার লাগিয়া? আল্লাহ। মানুষের দেখানোর লেগা করেন না ভাই সাহেব, লাভ কি? মানুষের দেখলে কি? হগলে মিল্লা তোমার একটা ফুলের মালা দিছে, কি দাম আছে? আল্লাহ যদি দেয় জোতার মালা, আর হগলে মিল্লা তোমার জোতার মালা দিছে, তুমি যদি কবরে গিয়া দেখো ফুলের মালা, আর চাইতে ভাগ্যবান আর কেউ নাই, ঠিক কিনা? কি করবা দুনিয়ার বাহাবা দিয়া? দুনিয়া ভালা মানুষের লেগিয়া, ভালা মানুষের লেগিয়া, এই ভালা মানুষের লেগে দুনিয়ার রা, ভালা মানুষের লেগে হলো আখেরাত। আর দুনিয়ার চিন্তা করেন না, কয়দিনের দুনিয়া। এবারে যে জিগাইল আমরা কার লাগিয়া করি, কার লাগিয়া করি, আরেকটা কইলে না টের পাইবে। একটা বিয়া করছে মোল্লা ভাই, বিয়া করছে কোন ভাই? কথা কয় না, কি ভাই? বিয়া করছে মোল্লা ভাই। মোল্লা ভাই বিয়া করে সেটাতে গিয়া দেহে এইটান দিবাই কামলা, বসুইরা কামলা, সুইটটা চারটা বেড়া বেড়ি মেমান টেমান সব নামাজ পড়ে। আর যেতে বিয়া করছে তার আব্বায়ও না তার মায়ও না, তে দফইলে না। তে গিয়া পড়ছে নামাজের ভিতরে, নামাজের ভিতরে গিয়ে যখন পড়ছে এর ভিতরে মোল্লা ভাই সকলে নামাজ পড়ে, তে নামাজও যায় না, গাড়াত বেড়ে তারা মসজিদ দিয়া লাইছে এই তারার মতো। আপনি এখন মসজিদ করবেন না, এ তারার মতো মসজিদ দিয়া রাখছে, সকলে গিয়া নামাজ পড়ে। তে নতুন জামাই, তে তো সারা জীবন বেনামাজি, আর ওই গিয়াতে বিয়া করছে কেন? তে মাসাল্লাহ এমন ঘুম দিছে, ফলা বেনে করছে কি তা ফলার মাথার মধ্যে নিশান লাগাইয়া তে যেই ঘরে ঘুমায় তার ঘরের চারিগুলো মিছিল বার করছে, বেনামাজি দুলাভাই, বেনামাজি দুলাভাই, এই ভাই জায়গা নাই, বেনামাজি দুলাভাই। মিছিল করতেছে, তো ঘুমেতে ফালতে উঠছে কি তারে কি এর মিছিল নির্বাচন দিয়ে পরে মিছিল বার করছে, গাড়াতে ফালতে উঠতে দেখে তারে লইয়া, তারে লইয়া মিছিল চলতে আছে। তে উঠটা সেটা বা আমার এত বড় একটা বেজ্জতি, অবশ্যই মুরব্বীদের হাত আছে, ফলাফেনে কোনো এত বুদ্ধি হয়েছে না, অবশ্যই কোনো মুরব্বী এখানে লাগাই দিছে আমার এই বেজ্জতি করানোর লেগিয়া, ফুরান জামাইর আরও হাত থাকতে পারে হেন। তে বুঝা সেরা তে ধুম ধরে বইয়া রয়েছে, আচ্ছা ঠিক আছে হজম করে গেলাম, প্রতিশোধ নিতেছি কয়দিন পরে। তে গেছে গা ভাই, কয়দিন পরে তার বউয়ের লইয়া তে হৌর বাইত বেড়াইতে আইব। তে বা নিজের বাইত সারাটা দিন ঘুমাইছে, মাগরিবের আগে দিয়া তে ঘুমেতে উঠছে, ঘুমের তো একটা রিক্সা লইয়া তার বউয়ের লইয়া হৌর বাইতাইছে, আইয়া সে রাতে হগলে ঘুমায়, তার কি ঘুম আছে? আমার কথা কেন, তার ঘুম আছে? তো তো পুরা হজাক মাগরিব পর্যন্ত তো ঘুমাইয়ে আইছে। রাতের বাজে 12টাতে উঠে নামে, এই আডে সুইচ অফ করে, লাইন অফ করে, টিপ দেয়, আটটে উঠতে আইয়ে, তার তো আর ঘুম নাই। রাতের যখন 12টা বাজছে, 1টা 1:30 বাজছে, তে বউয়ের লোকের আস্তে করে উঠছে, উঠতে সেটা তার হৌর হরি যেই ঘরে ঘুমায় তে সেই ঘরের দরজাত গিয়া সেটা কয় কি পুরাটা বাড়ি চুকতে একটা তাহাজ্জুদ নাই, মোল্লা বাড়ি নাম দিয়ে রাখলে সর্ব, পুরাটা বাড়ি চুকতে একটা তাহাজ্জুদের খবর না।
তার হৌড়ে ভালো দিয়ে উঠতে সেটা তার হরিরে কয় তাড়াতাড়ি উঠো, ইজ্জত যায় জানো পিছা যা। কয় অজু, কয় অজু লাগতো না। নতুন জামাই তাহাজ্জুদ পড়ে আর আমরা বুড়া বুড়িয়ে ঘুমাইতেছি, তারা তো নামাজও খেলে নিছে। পরের দিন মা দান্নালা, মাইয়ার নাম হইল মর্জিনা। মাইয়ার নাম কি? তার বউয়ের নাম হইল মর্জিনা। তো তাই এতদিন পরে বাইর বাইতেছে চাচিয়ে যে দিয়ে তার মা সকলে বের দিয়া তার মাথার চুল বাঁচতে আছে, উহুন বাঁচতে আছে। তো তার এই মর্জিনার মায় কয়, মার্শাল্লাহ আমরা মর্জিনার জামাইয়ে। আরে না মা, তাহাজ্জুদ বেড়াইয়া কাজা নাই। মর্জিনা কয় আম্মা যতক্ষণ এত না। কে রে গুজি? কয় আমরা ভিতরে না এরকম, তারা ভাই ধুর দা নামাজ নাই। এটা কি আল্লাহর লাগিয়া পড়ছে? এটাতে পড়ছে কার লাগিয়া? হৌর বাড়িরে দেহানের লাগিয়া, ঠিক কিনা ক? আল্লাহর লাগিয়াতে পড়ছে না, তে পড়ছে হৌর বাড়িরে দেহানের লাগিয়া। তাহলে আমরা থিতাই লইবেন, আমরা নামাজ পড়বেন কার লাগিয়া? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয় নবী গো, ও নবী, আপনি নিজে নিজে বলেন ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? যাই করবেন কার লাগিয়া?
প্রিয় দর্শক, যদি ওয়াজটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও স্যার কমেন্ট করবেন। তা আজকে এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।